গরুর নাম যদি জাহেদ খান হয়, আমার ভেড়া আছে, আমার ভেড়া আছে, তাহলে ভেড়ার নাম পরিমণি রাখলে কেমন হয়? এখন কথা হইতেছে কি, ওই জাহেদ খান নামটা কিভাবে রাখলো একটু বর্ণনা করি। সংবাদে যেটা আমরা দেখলাম সেটা হইতেছে এই গরু হচ্ছে কোথা নেই বার্তার নেই, গুতা মারে, টিকবাজি দেয়, তাই ওই গরুর মালিকের ছেলে নাম রাখছে জাহেদ খান। আমার এই ভেড়ারও এরকম চরিত্র চরিত্রর একটু সমস্যা আছে, একটা বাচ্চাও হয়েছে, ছেলে বাচ্চা, তাহলেই হচ্ছে এর নাম আমি কেন পরিমণি দিতে পারবো না? অবশ্যই কোথাও যৌক্তিক নেই বলতে হবে, পয়েন্টের বাইরে কথা বলার সুযোগ নাই। তাহলে আমি আমি আজকের থেকে আমার এই ভেড়াটার নাম আমি পরিমণি রাখলাম। হ্যাঁ, এই ভেড়াটা বড় হওয়ার পরে পরিমণি নামেই বিক্রি হবে। এখন থেকে পরিমণি বলে এই এর নামকরণ করে দিলাম, আপনারা সাক্ষী থাকলে। এখন আমার কথা হলো কি, এই যে গরু জাহেদ খানের নামে যে গরুটা, এটা আসলে সম্ভবত আসলে হাটে উঠবে। বক্তব্যে যেটা শুনলাম যে হচ্ছে আসলে হাটে এই গরুটাকে তুলবে এই গরুর মহাজন বা গরু যে পুষতেছে। তা এই গরু যদি আসলে হাটে ওঠে বা সংবাদ মাধ্যমে যদি এই গরুর দেখানো হয়, তাহলে জাহেদ খান এই নায়ক কি এই গরু কিনতে আসবে? এখন জাহেদ খানের নামে যেহেতু গরুর নামকরণ করা হয়েছে, তাহলে কি গরুর নামকরণ যদি করা হয় তাহলে জাহেদ খান কি এই গরু দেখতে আসবে নাকি কিনতে আসবে, কোনটা?
পানি খাবেন একটু পানি খাবেন।
এই প্রশ্নটা আপনাদের কাছে থাকলো। আর আমার কথা হলো কি, যদি ভেড়ার নামটা যদি পরিমণি রাখা হয় তাহলে কি এত দূরে আমার এই ভেড়াটা বিক্রি করতে নিয়ে যেতে হবে? বা এই এই পরিমণি নায়িকা কি আমার এই ভেড়া কিনতে আসবে নাকি দেখতে আসবে, কোনটা? যাই হোক, বিস্তারিত পরে আলাপ করব। আর হচ্ছে এই ভেড়া আপনাদেরকে খুব দ্রুতই সামনে আনবো, কোনটার নাম আমি পরিমণি রাখতেছি। আর হচ্ছে যেহেতু এই জাহেদ খান গরুর আমরা সংবাদে দেখলাম জাহেদ খান নামে গরু যখন আসছে, তো এটা কত টাকায় বিক্রি হয় সেটা তো আমরা জানতে পারবো আশা করি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।